প্রয়োজনগুলো বলে। তাহলে ইমাম সাহেবের প্রয়োজনগুলো বললো, আমরা আল্লাহুম্মা আমিন কয়ে ইমাম সাহেবের জন্য কবুল করাই দিলাম। আমার কটা তো কলো না, আমার বা চল্লিশ বছরে কালা একটা মাইয়ে রয়েছে বিয়ে দিতে হবে, তা তো কলো না একবারও। আর ইমাম সাহেব যদি সেইটাই এবার মোনাজাতের মধ্যে বলে, আল্লাহ কালা মিয়া চাচার কাজলি একটা মাইয়ে চল্লিশ বছর বয়স, হুকুম ওয়াইদিক মিলাল মারাফিক, যখন তোমরা নামাজ পড়তে যাবা তখন পাগল মাতাল অবস্থায় যাবা না, নামাজের আগে ওযু বানাইতে হবে। কয় হুজুর ওযু কি রকম? বলে দিয়েছে এরকম। কয় যে হুজুর তাহলে কি সব ওয়াক্তের জন্য ওযু বানালে হবে না দিনে একবার বানালে তাই দিয়ে সব ওয়াক্ত পড়া যাবে? হুজুর কয় হ্যাঁ, এক ওয়াক্তের ওযু দিয়ে পাঁচ ওয়াক্তই পড়া যাবে যদি ওযু না ভাঙ্গে। কয় হুজুর ওযু ভাঙ্গার কারণ কি? কয় ওযু ভাঙ্গার কারণ সাতটা। কয়টা? সাতটা। এই সাতটা বলার পরেও কয় তালিয়ার হলো না, আমি দুই ওয়াক্ত পড়তে পারবো, সে রাইতে তিন ওয়াক্ত পড়তে পারবো না। কা আমার হলো জন্মের গ্যাস, অজু ছুটিয়ে যায় এক ওয়াক্ত ভর্তি না ভর্তি। তাহলে জোহর আর আসর দিনে দুই ওয়াক্ত পড়বো, এই কঠিন শীতের সময় আমি রাইতে তিন ওয়াক্ত পড়তে পারবো না। হুজুর কয় নামাজ পাঁচ ওয়াক্ত বেটা, এই জায়গা মাতুব্বারি চলে না, এলে আল্লাহর হুকুম, এই জায়গা আমি কই দিলে হবে নাকি? কয় হুজুর যতই হোক আমি রাইতে তিন ওয়াক্ত পারবোই না, যদি অজু থাকে মাগরিব পড়তে পারবো, নালি আর আর ফজর আর ইশা তো হবেই না। আর উনি দুই ওয়াক্তের বেশি নেবে না, আর নবী তার দিয়ে পাঁচ ওয়াক্তই পড়াবে। এই দুইজনের ভিতরে তর্ক চলতেছে। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। জিবরিল আইসা হুজুরকে বলতেছে, হুজুর ওই লোকটা দুই ওয়াক্ত পড়তে চাচ্ছে না, ওরে দুই ওয়াক্ত নিয়ে জাতি দেন, যদি পাঁচ ওয়াক্তর চাপ দেন তাহলে ও সব ওয়াক্ত ফিরিয়ে দিয়ে এটি চলে যাবে না। কয় যে এক ওয়াক্ত পড়বো না, পড়ি বেড়াবে তোমরা, ও যা নিতে চায় তাই দেন। শুরু হলো কি দিয়া? দুই ওয়াক্ত দিয়ে। দুই ওয়াক্ত নামাজ। এই এদিক তাকান, মশালার মতানৈক্য এসে গেলে একটু কয়ে যাই। আপনারা অনেক সময় অভিযোগ করেন যে এক কোরআন, এক আল্লাহ, এক নবী, এক হাদিস, তুই হুজুর মধ্যে এত মতামত কেন, এত মতামত কেন? এই অভিযোগ আপনাদের আছে না নাই? হুজুরকে মধ্যে এত মতামত, আপনি এবার ফয়সালা দেন, নামাজ কয় ওয়াক্ত? সত্য না মিথ্যা? এই সাহাবা দুই ওয়াক্ত নিয়ে পিড়িয়ে পিড়ি করতেছে। জিবরিল আলাইহিস সালাম এসে হুজুরকে বলে ওরে দুই ওয়াক্ত নিয়ে যাইতে অনুমতি দেন। একে জিবরিলের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে? এটা উপর থেকে ফয়সালা শুনে আসছে না জিবরাইল? তা আল্লাহই অনুমতি দিয়েছে ওই লোককে দুই ওয়াক্ত পড়তে। হুজুর তাই তারে বলে দিলেন যাও দুই ওয়াক্ত পড়োগে। এই জায়গায় উপস্থিত বাগা বাগা চারজন সাহাবা, আবু বকর, উমার, উসমান, আলী, চারজন। এই চারজন যদি কোনো ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আর দ্বিমতের কোনো সন্দেহের কোনো কারণ থাকে? ওই লোকটা বাড়ি যে নিজ এলাকায় যাইয়ে দুই ওয়াক্ত পড়ে, জোহর আর আসর পড়ে, মাগরিব ইশা ফজর পড়ে না। এখন সাহাবাই কিরাম স্থানীয় যারা আছে, যারা পাঁচ ওয়াক্ত পড়ে, তারা ওর সাথে গ্যাঞ্জাম লাগাবে কিনা? তার গায়ে মিয়া নামাজ তো মুসলমান হয়েছে, নামাজ দুই ওয়াক্ত পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় কথা কবি না, নামাজ দুই ওয়াক্ত আমি হুজুর কাছে শুনিয়েছি। ওই পাঁচ ওয়াক্ত আলারা সত্যি না মিথ্যা?
এই দুই ওয়াক্তওয়ালা সত্য না মিথ্যা? দুই একজন সত্য না? এবার এবার আপনি মেকআপ করেন, এবার আপনি সমাধান দেন। দুইটাই নবীর হাদিস, দুইটাই আল্লাহ নবীর কথা, দুইটার পক্ষে দলিল আছে। আর ওই যখন কয় কি যে আমি দুই একটা হুজুরের কাছ থেকে শুনিয়েছি, স্থানীয় লোকে বিশ্বাস করবে? সবাই গায়ে তোর সাক্ষী কি ডাকা? আবু বকর, উমর, উসমান, আলী চারজন। সেই চারজনের কাছে গেছে যে এই নামাজ কে দুই ওয়াক্ত ভর্তি করেছে হুজুর? হ্যাঁ, দুই ওয়াক্ত ভর্তি করেছে, দুই ওয়াক্ত ভর্তি বলছে ওকে। এখন বলেন কি হবে? এখন এই লোকটারে, এই লোকটার জন্য তো নবী নিজেই হুকুম দিয়েছেন। স্থানকাল পাত্র ভেদে ইসলামের শুরুতে এরকম মাসালা ছিল। লোকটা দুই ওয়াক্ত পড়তেছে, কিছুদিন পড়তে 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 তিন ওয়াক্ত শুরু করছে মাগরিব, কিছুদিন পড়তে পড়তে ইশাও পড়া শুরু করছে, কিছুদিন পড়তে পড়তে তার ইমান আরো মজবুত হয়েছে, এবার ফজরও পড়ে। এরপরে ইমান এত মজবুত হয়েছে যে শেষ রাত্রে গোসল ফরজ হয়েছে, ফরজ গোসল আদায় করে তাহাজ্জুদের নামাজও পড়ে। কিন্তু শুরুতে ওরে চাপ দিলে দুই ওয়াক্ত ফিরে দিয়ে ফিরেই দিয়ে খালি হাতে বাড়ি চলে যেত। ইসলামের শুরু এরকম। আমাদের দেশে ইসলাম শুরু হয়েছে এভাবে, কিয়াম, মিলাদ, জিয়াফত খাওয়া, এটা ওটা দিয়ে শুরু হয়েছে। সেই সময় যদি অত কড়াকড়ি শুরু করতো উলামায়ে কিরাম, তখন ইসলামের পক্ষে এত লোক থাকতোই না। তাদের মন চাহি কিছু মশালা শুনে শুনে, তাদের মন চাহি কিছু মশালা দিয়ে দিয়ে তাদেরকে হাতে রাখছে। এখন আমাদের ইমান মজবুত হয়ে গেছে, এখন আমাদের কোরআন হাদিস পর্যাপ্ত আসছে, এখন আমরা সেই পুরনো ইতিহাস সামনে নিয়ে চললে আমাদের ইসলাম আল্লাহ গ্রহণ করবে। কথা কি বোঝা গেছে? এই জন্য আমাদেরকে কোরআন হাদিস বুঝে বুঝে সামনের দিকে আগাইতে হবে। ও দোস্ত, সামনে একটা বেদাত আমরা করব, একটা বেদাত করব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত, যারা হজে গেছেন তারা বলেন, যারা হজে গেছেন তারা বলেন, হজে হেরেম শরীফের ভিতরে এক ওয়াক্ত আমার মনে হয় মুনাজাত পান নাই। দু একজন হাজি বলেন তো, এক ওয়াক্ত ফরজ নামাজের পরে মক্কা শরীফে মুনাজাত পাইছেন, মদিনায় মুনাজাত পাইছেন? করলেও দোষ নাই, না করলেও দোষ নাই, কিন্তু করতেই হবে। এইভাবে যদি জবরদস্তি করেন তখন বেদাত হবে। করলি করলাম, না করলি না করলাম, কোনো সমস্যা নেই। বহুত মসজিদই আছে ইমাম সাহেবের চাকরি পর্যন্ত ছুটোই দেয়, মোনাজাত কেন করে নাই, ঠিক না? আর ইমাম সাহেব যদি এভাবে জবরদস্তি করে মোনাজাত করালি, ইমাম সাহেব আরবিতে মোনাজাত দিলি, গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলাই দিতে পারে। হ্যাঁ, ইমাম সাহেবের পিছনে লাগিয়ে রয়েছে, যদি মোনাজাত ফিরে না করে ও হুজুরে শেষ করে ফেলাই দেবো। ও উৎপাইতে বসে রয়েছে। এবার ইমাম সাহেব মোনাজাত পাঁচ ওয়াক্তই করে, মোনাজাত আরবিতে করে, আর উনরা সবাই আমিন আমিন করে। ইমাম ইমাম সাহেব মোনাজাতের মধ্যে বলতেছে আল্লাহুম্মা খুজ আদাই, আরবিতে বলছে, উনরা বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা খুজ আদাই, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা খররিব বুনিয়ানাহুম, আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, আল্লাহুম্মা খুযুম আখযা আজিজিল মুক্তাদির ওয়ালা তুসাল্লিত আলাইয়া মান লা ইয়ারহামুনা। এই কথাগুলো ইমাম সাহেব বলতেছে আরবিতে, আর ওই যে কয়জন তার পিছনে লাগিয়ে রয়েছে তারা সাথে সাথে কয় আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কি কইছে ইমাম সাহেব জানেন? ইমাম সাহেব কইছে আল্লাহ যে কয়টা আমার পিছনে লাগছে ওই কয়টারে ধরো। আর সেই কয়জনে কয় আল্লাহুম্মা আমিন, জি আল্লাহ ধরো।
আল্লাহুম্মা আমিন মানে কি? ঠিক আছে আল্লাহ আমরা একমত। ইমাম সাহেবকে আল্লাহ আল্লাহুম্মা সাত্তিত সামলাহুম, ওই কটার ভিতরে গ্যাঞ্জাম লাগাই দাও, সেই কজনকে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, ওই কটার মুখ কালা করে দাও, আল্লাহুম্মা আমিন। কয় ঠিক আছে দাও। আমার মোনাজাত আমি করব, আমার মোনাজাত আমার কি দরকার এটা আমি জানি, আমার দরকার কি ইমাম সাহেব জানে? আমার দরকার ইমাম সাহেব জানে। ইমাম সাহেব রব্বানা যালামনা রব্বানা আতিনা রব্বানা ফাগফির লানা এই কয়েকটা জানে, আর উপরে উপরে কয়েকটা কয়ে দিল, বাকি আমার হাজারো জরুরত আছে। আর আমি ইমাম সাহেবের ওই কয় কথার পর আর বেশিরভাগ মোনাজাত করনেওয়ালা দেখবেন নিজের জরুরত কোন কোন জায়গা আছে সেইগুলোই কয়, নিজের প্রয়োজনগুলো বলে। তাহলে ইমাম সাহেবের প্রয়োজনগুলো বললো, আমরা আল্লাহুম্মা আমিন কয়ে কয়ে ইমাম সাহেবের জন্য কবুল করাই দিলাম, আমার কটা তো কলো না। আমার বা চল্লিশ বছরে কালা একটা মাইয়ে রয়েছে বিয়ে দিতে হবে, তা তো কলো না একবারও। আর ইমাম সাহেব যদি সেইটাই এবার মোনাজাতের মধ্যে বলে আল্লাহ কালা মিয়া চাচার কাজলি একটা মাইয়ে চল্লিশ বছর বয়স বিয়ে হয় না, তুমি বিয়ে হরাই দাও। ওই কালা মিয়া চাচা কালকে মসজিদ দিতে বাইরে রাস্তায় দিয়ে আটতে পারবে? সবাই কয় কাকা আপনার মাইয়ে আটার কায়দা আছে। এই জন্য কালামিয়া চাচার নিজের কথা নিজের শেষ রাত্রি আল্লাহকে বলতে হবে। মুনাজাত আরবি শব্দের মানে হলো কানে কানে কথা কওয়া, গোপনে। শেষ রাত্রি কইতে হবে আল্লাহ আমার বয়স শেষ, ছোট মেয়েটার বয়স কত হয়ে গেল, বিয়ে যদি দিয়ে না যাইতে পারি, কোন জায়গা কোন অ্যাক্সিডেন্ট করে, আমি বড় মহাবিপদে আছি, নেককার দিনদার ইমানদার পরহেজগার কর্মটা একটা ছেলে দেখে আমার মেয়েটারে বিয়ে করাই দাও। এইটা আপনি আল্লাহর কাছে গোপনে বলবেন। যার যার মুনাজাত তার তার, সম্মিলিত মুনাজাত না জায়েজ না তা না, তবে বাধ্যতামূলক না, মাহফিলের শেষে মুনাজাত করতেই হবে এই কথা বললে বেদাত হবে, লম্বা মুনাজাত করতেই হবে এ কথা বললে বেদাত হবে। আমি করলি করলাম, না করলে না করলাম, বরঞ্চ আলোচনার শেষে একটা দোয়া পড়া সুন্নাত। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটা পড়া সুন্নাত। দোয়াটার কাছে ধারেও আমরা কেউ না, দোয়াটা আমরা বলতেও পড়তেও জানি না। এই দোয়া পড়লে লম্বা আলোচনার ভিতরে যে ভুল চুক হয়ে যায়, ভুল চুকগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আসল কথাগুলো আমলনামায় রাইখে দেয়। দোয়াটা কেউ জানি না, মুনাজাতের লম্বা ভক্ত। তবে মুনাজাত হারাম না, বেদাত না, কিন্তু জরুরি মনে করলে বেদাত হইয়া যায়। এই তিন প্রকারের গুনাহ থেকে বাঁচবো। এরপরে একটা বড় ধরনের কবিরা গুনাহ আমাদের মধ্যে অ্যাভেলেবেল, খুব অ্যাভেলেবেল, সেইটা হলো গীবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম, এদিক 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 এদিক, very very important, ninety nine percent বলকে একশোতে একশো পার্সেন্ট মানুষ এই গুনাহটা আমরা একেবারে অ্যাভেলেবেল করে যাচ্ছি, কিন্তু এর গুনাই মনে করি না। অথচ এই গুনাহটাই চরম।
ক্ষতি। গুনাহ দুই প্রকার, একটা হলো হুকুকুল্লাহ, একটা হলো হুকুকুল ইবাদ। আল্লাহর হকে যত গুনাহ করছেন, নামাজ পড়েন নাই কার হক, রোজা রাখেন নাই কার হক, হজ করেন নাই কার হক, ঠিক না? বেপর্দা করছেন কার হক, জেনা করছেন কার হক নষ্ট করছেন, আল্লাহর হক নষ্ট করছেন। মদ খাইছেন, গাঁজা খাইছেন, ইয়াবা খাইছেন, ফেন্সিডিল খাই, হিরোইন খাইছেন, শুয়ার খাইছেন, কুত্তো খাইছেন, এগুলো খাইছেন, সব আল্লাহর হক খাইছেন, আল্লাহর হক নয়, এগুলো আল্লাহর হক নষ্ট করছেন। এবার আপনি কান্দে দিয়েছেন, আল্লাহ সব মাফ করে দেবে। কিন্তু মিয়া, বান্দার হকে, বান্দার হকে যে ধরনের হক আছে, খুব খেয়াল, এর একটা পয়সা, প্রত্যেক এক দুই পয়সা, দুই পয়সা, পয়সা হিসেব করেন, একশো পয়সা এক টাকা না, দুই পয়সার বিনিময় সাতশো রিকাত নামাজ দেওয়া লাগবে। একটুও ভাবলেন না, একটুও ফিকির করলেন না, চিন্তা একটা লোকের চেহারার ভিতরে বাস পড়লো না। দুই পয়সা বাসের টাকা ফাঁকি দিয়েছেন, খিয়ার টাকা ফাঁকি দিয়েছেন, দোকানে মাল কিনে খাইছেন, ফাঁকি দিয়ে ঘুরে বেড়ান। এই যে দোকানদার আমার পাশে, শুনিয়ে দেন কতটা বাকি আছে, কয় বছর এটা হওয়ায় যে বাকি আছে, অথচ কেনার সময় কয়ে গেছে যে সামনে বাজারে এসে দিয়ে যাবো, হাটে এসে দিয়ে যাবো। জীবন ভরে এরকম করতে করতে দিনা রেখে চলে গেছেন, স্ত্রীর দিনা বাকি রয়েছেন, দেনমোহরের টাকা দেন নাই, কিয়ামতের ময়দানে পুলসিরাতের উপরে দাঁড়ায় আপনার থেকে আদায় করবে। স্ত্রী আপনাকে স্বামী বলে অত মহব্বত করে ছেড়ে দেবে না। বিয়ে তো করার সময় বস্তা ভরে লিখে দেন। ইদানিং আর একটা দুর্নীতি চলতেছে, গরিব হোক আর ধনী হোক, তিন লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা লিখে দিতে হবে। কয় যে আরে ওই দেশ সে নাকি লেহিয়ে তো লিখে রাখো, এই লিখে রাখো যে লেখলো, যে টাকাটা লিখে দিছে ওই টাকার পর ছেলে সই করে দিছে, ওই টাকার স্ত্রীর কাছে দিনা, মরণের আগে ওই টাকা যদি পরিশোধ করে না যায়, মরণের আগে পরিশোধ করে না যায়, তাহলে প্রত্যেক দুই পয়সার পরিবর্তে পুলসিরাতের পর দাঁড়াইয়া স্ত্রীতে স্বামীর কাছ থেকে সাতশো রিকাত করে নামাজ নেবে। কারণ নামাজ স্বামী পড়িই নেই, এক রিকাত তার নেবে কি? ওর আমল নামায় নামাজ থাকলেই না নেবে। হ্যাঁ, এক লোক দিনা রয়েছে দুনিয়া মানুষের কাছে, তা মামলা করে দিয়েছে, এখন তার বেচা কেনারও কিছু নেই, টাকা পয়সারও কিছু নেই, কি করবে? তাই দশ বছর জেল দিয়ে দাও, জেল খেটে চলে আসলো, এই গেল দিনা শোধ। ও জায়গা ও কারবার নাই, ও জায়গা আছে কি নেকি নাই, আপনার নামাজের নেকি নাই, ধরো আর কি আছে সেটা নাও, সেটাও নাই, কোনো নেকি নাই। বাস ওই টাকা পরিমাণ, ওই নেকি পরিমাণ, অপোজিটে যে পরিমাণ গুনাহ হয়, প্রত্যেক দুই পয়সার পরিবর্তে সেই পরিমাণ পাওনাদারের আমল নামা থেকে গুনাহ হয় দেনাদারের আমল নামায় ঢুকোই দিয়া ওই লোকটাকে জাহান্নামে পাঠিয়ে দেবে, এই লোকটা পরিষ্কার হয়ে বাড়ি চলে যেতে।